সৰু বাচ্চা ভিতৰত নহয়, বাচ্চা ভিতৰত নহয়, বাচ্চা ভিতৰত নহয়।
এই গোলাপটা নিয়ে রেখেছি। এখানে সাই বাবার আরও একটা বড় মূর্তি আছে। চলো আজকে তোমাদেরকে নিয়ে এসেছি, এটা খুব সুন্দর জায়গা, নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগবে। আজ বৃহস্পতিবার দিনে সাই বাবার পুজো হয়। চলে এসেছি আজকে সাই মন্দিরে, এই প্রথমবার এলাম, ভীষণ ভালো লাগছে। দেখো চারিপাশটা। ভীষণ ভালো লাগছে এখানে এসে, প্রথমবার এসে। চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো, পুরো ভিডিওটা শেষ অবধি আমার সাথে থাকবে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে লাইফ অন রিলস থেকে রীতা শর্মা আমি তোমাদের কাছে চলে এসেছি আজকে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। ব্লগের শুরুতেই সাই বাবাকে দেখে নিশ্চয়ই তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো আজকে কোথায় এসেছি। বিকেল বিকেল আসবো মনে করেছিলাম যাতে একটু আলো থাকে, কেননা আমিও এই ফার্স্ট টাইম এই মন্দিরটায় এসেছি। এই গৌহাটির ভিআইপি রোডে রাধানগর একটা জায়গা আছে, সেইখানে এই শিরডি সাই বাবার মন্দিরটা। তো প্রথমে জুতো রাখার ওদের একটা আলাদা জায়গা আছে, সেইখানে রেখে টোকেনটা নিয়ে আমরা ঢুকে পড়েছি। আমি এখন প্রথমেই চলে গেলাম একটু হাত পা ধোয়ার জন্য। সুন্দরভাবে সিস্টেম আলাদা আলাদা করে সব ব্যবস্থা রয়েছে, পা ধুয়ে হাত ধুয়ে আমি এবারে পাশাপাশি যে ছোট ছোট স্টোরগুলো রয়েছে সেইখানটায় একটু গিয়ে দেখলাম কি পাওয়া যায়। এখানে সবই ঠাকুরকে দেওয়ার জন্য অনেক রকমের প্রসাদ এখানে রাখা রয়েছে, মিষ্টি, তারপরে আরও অনেক কিছু আছে। আর এই জায়গাটা পুরোটাই আমি দেখতে পাচ্ছিলাম, তখনও আমি ভেতরে ঢুকিনি, যে সবাই এখানে এসে প্রদীপ জ্বালাচ্ছে। আর তার সাথে সাথে এই জায়গাটাতে ধূপ দিয়ে এখানটায় ধূপ জ্বালানোর পরে এখানে সব রাখা হচ্ছে। আর প্লেটগুলো দেখতে পাচ্ছ এখানে করে এখানে এই প্লেটে সাজিয়ে গুজিয়ে সব নিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার পরে ওখানে সব রাখা রয়েছে। তো আমি যেহেতু আমার ফার্স্ট টাইম এখানে আসা, তাই আমার এতটা মানে আমি ঠিক জানি না কোথায় কি পাওয়া যায়। তো সবাইকে দেখলাম যে এখান থেকে ধূপকাঠি ফুল সব নিচ্ছে। তো আমিও গিয়ে প্রদীপ, এই গোলাপ দেখতে পাচ্ছ, কি ভালো লাগছিল, কারণ শিরডি সাই বাবার মানে গোলাপ ফুল দিয়ে, ওনার খুব পছন্দের ফুল আর কি, তো এই ফুল দিয়েই সবাই ওনাকে প্রণাম করে ওনার পায়ে দিয়ে। তো আমিও নিয়ে নিয়েছি একটা প্রদীপ, ধূপকাঠি আর গোলাপ ফুল নিয়ে। প্রথমে এখানে যে এত সুন্দর একটা জলজল করছে, মনে হচ্ছে মানে এটা তো আমি তো সামনে থেকে দেখে মনে হচ্ছে সত্যি ফটো লাগছে না, যেন মনে হচ্ছে সত্যি ওনার একটা আলাদা রূপ একটা, এত ভালো লাগছিল। পাশাপাশি এখানে সমস্ত প্রদীপগুলো জ্বালিয়ে এখানে ঠাকুর মানে সাই বাবাকে দেখানোর পরে এখানে সব রাখা রয়েছে। আর ধূপকাঠি ওখানে কোনোভাবেই অ্যালাউ করছে না, সেগুলো পাশে যেখানটা তোমাদের আগে দেখালাম ওই জায়গাটায় ধূপকাঠিগুলো রাখা রয়েছে, কারণ প্রচণ্ড ধোঁয়া হয়ে যাচ্ছে, তাই বাচ্চাদেরকেও ওই ভেতরে কিন্তু ওরা অ্যালাউ করছে না। খুব সুন্দর সিস্টেমটা। তারপর এগিয়ে গেলাম, এদিকে দেখলাম যে বেশ একটা জলের ব্যবস্থা, সবাই জল খাচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে। আমি তো বুঝে উঠতে পারছিলাম না যে মানে কোন দিকে আসল টেম্পলটা রয়েছে। তো যাই হোক, এদিক ওদিক সবাইকে দেখছি যে মানে কোন দিকে যাচ্ছে, কি আছে। তো এই বিল্ডিংটার পাশ দিয়ে যেতে যেতে একটু লক্ষ্য করলাম যে এটা মনে হলো ডাইনিং হল, কেননা এখানে অনেকে বসে বাইরের থেকে আমি যেটুকু দেখতে পেলাম যে সবাই বসে ওখানে ভোগ খাচ্ছে, আর তার সাথে সাথে অপূর্ব একটা ভোগের গন্ধ আসছে।
এই গোলাপটা নিয়ে রেখেছি। এখানে সাই বাবার আরও একটা বড় মূর্তি আছে, সেইখানেই দেব। আমি যেহেতু আজকে প্রথমবার এসেছি তাই আমি ঠিক বুঝতে পারছি না কোথায় কি রয়েছে। চলো আমার সাথে, তোমাদেরকেও দেখায়, আমিও খুঁজে বার করি কোথায় কি আছে।
কিছুটা এগিয়ে গিয়েই দেখলাম বেশ কিছু সিঁড়ি বেয়ে ওপরে যে হলঘরটা রয়েছে ওখানেই নাকি সাই বাবার বড় মূর্তিটা রয়েছে, অ্যাকচুয়াল যেই টেম্পলটা। তো আমিও উঠে গেছি। উঠে গিয়ে মনে মনে ভাবছিলাম যে ভেতরে বোধহয় অ্যালাউ করবে না, তো ঠিকই পাশেই লেখা রয়েছে এখানে যে কোনোভাবেই মানে ফটো তোলা নিষেধ আর কি। তো আমি একটু এদিক ওদিক করে, উচিত নয় করা এটা যখন ওখানে রেস্ট্রিকশান থাকে, তাও আমি একটু যতটা পারলাম একটু ভেতরটা সবার সাথে শেয়ার করব বলে একটু দেখানোর চেষ্টা করেছি। তো লম্বা লাইন পড়েছে, দুদিক তিন দিক থেকে লাইন পড়েছে, আর কোনো ভিড়ভাট্টা, যথেষ্ট মানুষ এসেছিলো। আরও বৃহস্পতিবার সাই বাবার সেদিনই পুজোর দিন থাকে, তো যথেষ্ট মানুষ এসেছে, কিন্তু জায়গাটা এতটা বড় আর এত খোলামেলা, তাই কোনো রকম ধাক্কাধাক্কি ভিড়ভাট্টা এরকম কিচ্ছু মনে হয়নি। তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি, যতটা পেরেছি সাই বাবার ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। যতটা সামনে গেছি একটু ভয় ভয় হচ্ছিল, কিন্তু সেই ভাবতে ভাবতেই আমাকে একজন এসে বলল যে ম্যাডাম প্লিজ এখানে ভিডিও করবেন না। তো যাই হোক, আমি ওখানে ঠাকুরকে ভালোভাবে গোলাপ ফুল দিয়ে পুজো দিলাম, আবার ঠাকুরের পায়ের থেকে ফুল নিলাম, নিয়ে আমি এখন নিচে সিঁড়ি দিয়ে নেমে চলে এসেছি। আর যেখানে এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ওই পেছনের দিকে দেখো ওখানে সব ডিস্ট্রিবিউট হচ্ছে খাবারের, মানে এখানে ভোগ যেটা ভোগ করা হয়েছে, খিচুড়ি ভোগ। তো আর এখানে সবাই খুব সুন্দরভাবে, যারা ফ্যামিলির সাথে এসছে, বন্ধুবান্ধবদের সাথে এসছে, বেশ ছড়িয়ে ছিটিয়ে সবাই খুব সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করছে, খুব ভালো লাগছিল, কোনো হইচই নেই, কিচ্ছু নেই। আমিও তারপরে এদিকটায় একটু দেখে টেকে একটা ভোগ নেব বলে সামনে এগিয়ে গেলাম, এবং সেখানেও ওরা আমাকে বারণ করলো যে এর ভেতরে কিন্তু ভিডিও তোলা যায় না। তো যাই হোক, আমার যতটুকু তোলার আমি তুলে নিয়েছিলাম। তো আমি আমার নিজের জন্য একটু নিলাম, একদম গরম ছিল আর অপূর্ব তার একটা গন্ধ বেরোচ্ছে। আর একটু মায়ের জন্যও নিয়ে নিলাম, কারণ আমার হাজব্যান্ড তো ওই একটু নামমাত্র মুখে দেবে। তো ঠাকুরের এখানে একটা বিশাল বড় ছবি ছিল, সেটাও একটু দেখে প্রণাম করে তারপর আমি বেরিয়ে পড়লাম। আর বিকেলের দিকে আসলে কি হতো, এর আশেপাশে যে সমস্ত এত সুন্দর মানে পরিবেশটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, সেটা অন্ধকারের মধ্যে যতটা মানে দেখা যাচ্ছে, আলো থাকলে বোধহয় আরও একটু ভালোভাবে আমারও ভালো লাগতো আর কি দেখতে। যাই হোক, আমার এখন হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। আর এখানে আরেকটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো যে এখানে পার্কিং এরিয়া ওপেন পার্কিং রয়েছে, আর প্রচুর প্রচুর গাড়ি এসছে, যারা অনেক দূর দূর থেকে এখানে এসছে, কিন্তু মানে গাড়ি রাখার জন্য কোনো কিছুর অসুবিধা হয়নি। এখানে মানে সবাই ঠিকঠাক মতন সব রাখতে পেরেছে, মানে এতটাই জায়গা রয়েছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, সাই বাবা টেম্পল তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। ভালো যদি লাগে অবশ্যই লাইক আর শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হবে। টাটা।